অবশেষে টি টোয়েন্টিতে রানে ফিরলেন বাংলাদেশি দুই ওপেনাররা। একের পর এক বাউন্ডারি, চার আর ছক্কার জোয়ার বসাই দিলেন, যেখানে পারভেজ হোসাইন ইমন একাই একশো খেললেন। একের পর এক নান্দনিক শট গ্যালারির দর্শকদের মন জয় করে নিয়েছেন এদিন পারভেজ হোসাইন ইমন। তবে তার সাথে সঙ্গ দিয়ে মিলে খেলেছেন আবার তানজিদ হাসান তামিম। দুজনে মিলে করেছেন একশো দশ রানের সেরা জুটি, যেখানে পারভেজ হোসাইন ইমন মাত্র সাতাইশ বলে ফিফটি করেন। পারফেলেতে তুলে নেন কোনো উইকেট না হারিয়ে বায়ান্ন রান। তবে পাকিস্তান বাংলাদেশের জুটি ভাঙেন একশো দশ রানে, যেখানে তানজিদ হাসান তামিম মাত্র বিয়াল্লিশ রান করে আউট হয়ে যান। তবে তার সাথে একই লাগাম ধরলেন ইমন, তিনিও মাত্র পঁয়ষট্টি রান করে আউট হয়ে যান তেত্রিশ বল খেলে। অন্যদিকে দলের হাল ধরার জন্য মাঠে নামেন তাওহিদ হৃদয় আর ক্যাপ্টেন লিটন কুমার দাস। তবে ব্যাটিংয়ে তেমন সুবিধা করতে পারেননি। লিটন কুমার দাস ফিরেন মাত্র বাইশ রান করে, তাওহিদ হৃদয় ফিরেন মাত্র পঁচিশ রান করে। তখন বাংলাদেশের স্কোয়ারে একশো একাত্তর রান। ব্যাটিংয়ে সুবিধা করতে পারেনি শামীম পাটোয়ারিও, তিনি আট রানে ফিরেন। শেষে দলকে বড় একটা স্কোর করে দিতে মাঠে নামেন জাকির আলী অনিক। তার তেরো রানের উপর ভর করে বাংলাদেশ পাকিস্তানকে টার্গেট দেয় একশো সাতানব্বই রানের। তবে শুরু থেকে বাংলাদেশ যেমন খেলেছে, শেষে এসে একটু হতাশাজনক ব্যাটিং করেছেন, ফিনিশটা তেমন ভালো করতে পারেননি।